রিদ মায়ার প্রেমগাথা গল্পের ৫৮তম অংশ। থমথমে মুখে বসার ঘরে বসে আছেন নিহাল খান। তাকে ঘিরে আত্মীয়দের মেলা। হেনা খান, আরাব খান সহ ওনার দুই কন্যাও তাদের জামাতা সকলেই উপস্থিত নেহাল খানকে ঘিরে ড্রয়িং রুমে। শশীর মাকে দেখা গেল ফাহাদের মায়ের সঙ্গে বসে থাকতে। তবে অসুস্থ নিহাল খান সুস্থতার চেয়ে বেশি আশ্চর্য হয়েছেন নিজের স্ত্রী সুফিয়া খানের আগমন দেখে। অতি শক্টে তিনি বেশ কিছুক্ষণ তাকিয়েও ছিলেন স্থির নয়নে, কিন্তু যখন বুঝতে পারলেন তিনি বসার ঘরে সকলের ভিড়ে বসে আছেন, তখন হুট করে কেমন নিজেকে গুটিয়ে নিলেন থমথমে মুখে। বেশ কসরত করে খানিকটা নিজেকে সংযম করতে চাইলেন, কিন্তু কাজের জন্য কাজ কিছুই হলো না। সুফিয়া খানের আগমনে ওনার মন মস্তিষ্ক এতটাই নড়বড়ে হলো যে নিজের ব্যক্তিত্ব গাম্ভীর্য ভুলে বসলেন এক মুহূর্তের জন্য। না চাইতেও বারবার দৃষ্টি ঘুরল সুফিয়া খানের উপর। স্তব্ধ, হতবাক, হতবুদ্ধি নিহাল খানের নড়ে বড়ে মনোভাব বসার ঘরের সকলের দৃষ্টিতে পড়লেও কেউ বিভ্রান্তি সৃষ্টি করল না নিহাল খানের জন্য, বরং অদেখা করার মতন বিষয়টাকে এড়িয়ে গেল উপস্থিত সকলেই। এখানে কেউ ছোট নয়, আর না নিহাল খান ও সুফিয়া খানের সঙ্গে হেয়ালি করার মতো সুযোগ আছে। দুজনেই বেশ সম্মানিত মানুষ, তাদের সঙ্গে মজা বা ছলচাতুরি করাও দৃষ্টিকটু ব্যাপার। সবচেয়ে বড় কথা হলো, নিহাল খান বা সুফিয়া খান কখনোই কাউকে এতটুকু সুযোগ দেন না যে কেউ তাদের নিয়ে মজা বা হেয়ালি করে কথা বলবে। উপস্থিত সকলেই বুঝতে পারছে দীর্ঘ ১৫ বছরের মনোমালিন্যর অবসান ঘটতে হয়তো তাদের আরও সময় লাগবে, কিন্তু তারপরও কেউ আগ বাড়িয়ে নিহাল খান আর সুফিয়া খানের মাঝে মিটমাট করিয়ে দিতে চাইল না, কারণ নিহাল খান কিংবা সুফিয়া খান তাদের ব্যক্তিগত বিষয়ে কারোর হস্তক্ষেপ পছন্দ করে না বলে সবাই যার যার মতো করে জায়গায় বসে রইল। তবে গম্ভীর সুফিয়া খানকে দেখা গেল ডাইনিংয়ের সম্মুখে দাঁড়িয়ে কাজের নির্দেশনা দিতে সার্ভেন্টদের। স্তব্ধ নিহাল খানের দৃষ্টি চতুর সুফিয়া খানের চোখেও পড়েছে। ব্যাপারটা তিনি বুঝেও অদেখার মতো করে আছেন। এর মাঝে দেখা গেল হৃদকে সিঁড়ি বেয়ে নিচে নামতে। হৃদের পেছন পেছন রাদীপকেও দেখা গেল আসতে। হৃদ বসার ঘরে আসতে শশী সেদিকে তাকালো। সকালে মায়াকে লক্ষ্য করেছিল শশী, বেশ কিছু আপত্তিকর পরিবর্তনও দেখেছে মায়ার মাঝে, যেটা শশীর জন্য কষ্টদায়ক হলেও একটা সুখী দাম্পত্যের জন্য বিষয়টা বেশ স্বাভাবিক। গুমড়ে ওঠা শশীর চোখ ফের ভিজল নোনা জলে। ভেতরকার কষ্ট চাপাতে মাথা নুইয়ে নত মস্তিষ্কে বসতে শশীর মা সেদিকে তাকালেন। শশীকে কাঁদতে দেখে তিনি অশান্ত হলেন। রাগে তিল মিলিয়ে উঠলেন হৃদ মায়ার উপর। আজ মায়ার জায়গায় ওনার মেয়ে থাকতো হৃদের জীবনে।
শশীর জায়গাটা মায়া কেড়ে নিয়েছে, ব্যাপারটা মস্তিষ্কে আসতে ক্ষোভ প্রকাশ করল শশীর মা সালমা। এই মুহূর্তে একমাত্র সুফিয়া খানই পারবে মায়ার জায়গায় পরিবর্তন করে শশীকে হৃদের জীবনে রাখতে। শশী তো সুফিয়ারও মেয়ে, শশীর কষ্টে অবশ্যই সুফিয়ার মনও নরম হবে। শশীর মা সালমা সুফিয়া খানের সঙ্গে কথা বলতে উঠে দাঁড়াতে হৃদ বসার ঘরে প্রবেশ করে। সুফিয়া খান হৃদ ও রাদীপ দুই ভাইকে চলে যেতে দেখে ডেকে বললেন, হৃদ, রাদীপ এদিকে এসো, নাস্তা করবে। হৃদ স্বভাবতই গম্ভীর মুখে বসার ঘর ছাড়তে চেয়ে বলল, সময় নেই আম্মু, বাইরে করে নেব। হৃদের কথায় তৎক্ষণাৎ উত্তর আসলো সুফিয়া খানের। তিনি বললেন, 5 মিনিটে কিছু হবে না, কাম। হৃদ চলে যেতে গিয়েও গেল না, বরং মায়ের কথা রাখতে ডাইনিংয়ে বসল। রাদীপ হৃদকে ডাইনিংয়ে বসতে দেখে সে তাড়াহুড়ো করে বাইরে হাঁটতে চাইলে তখনই শোনা গেল সুফিয়া খানের শক্ত গলা। হৃদের সম্মুখে প্লেট রাখতে রাখতে তিনি রাদীপকে শক্ত গলায় ডেকে বললেন, তোমাকে কি আলাদাভাবে বলতে হবে রাদীপ? ডাকছি আমি, কথা কানে যাচ্ছে না তোমার? ব্যস্ত রাদীপ থমথমে মুখে উত্তর দিতে দিতে বলল, আম্মু একটু আর্জেন্ট ছিল, আমি বাইরে নাস্ত। রাদীপের প্লেট চেয়ারের সম্মুখে রাখতে রাখতে ফের শক্ত গলায় বলল সুফিয়া খান, নেক্সট টাইম তোমাদের সব ব্যস্ততা বাড়ির বাইরে রেখে আসবে, খেতে আসো। মায়ের শক্ত গলায় রাদীপ হৃদের পাশাপাশি চেয়ারে বসে নাস্তা করতে লাগলো। এর মাঝে সুফিয়া খান কিচেনে গেলে রাদীপ সুযোগ বুঝে হৃদের দিকে হালকা ঝুঁকে বলল, ভাই তোমাকে একটা জরুরি কথা বলার ছিল। হৃদ স্বভাবতই গম্ভীর মুখে খাবার মুখে তুলতে তুলতে বলল, বল। রাদীপের ফের সুফিয়া খানের গমনপথ লক্ষ্য করল। সুফিয়া খানকে কিচেনে দেখে চট করে হৃদকে বলল, ভাই আমি আমার ডাক্তারি প্রফেশন চেঞ্জ করতে চাই, আমাদের পারিবারিক রাজনৈতিক দলে আব্বুর সাথে যোগ দিতে চাই। তুমি এই বিষয়টা আম্মুকে বুঝিয়ে বলবে প্লিজ। হৃদ খাওয়া ছেড়ে কপাল কুঁচকে তাকালো রাদীপের দিকে। রাদীপকে তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করে পুনরায় খাওয়ায় মনোযোগ দিতে দিতে বলল, রাজনৈতিক মাঠ তোর জন্য না রাদীপ, এইসব নোংরামিতে পেরে উঠবি না তুই, নিজের কেরিয়ারে ফোকাস কর। হৃদের কথায় যথাযথ অর্থ রাদীপ না বুঝে খানিকটা অধৈর্য নিয়ে রাদীপ হৃদকে শুধিয়ে বলল, ভাই আমি অনেক ভেবেচিন্তে এই ডিসিশন নিয়েছি। আমি আব্বুর সাথে রাজনৈতিক মাঠে থাকতে চাই। আমি এই কয়দিনে রাজনৈতিক মাঠে থেকে যতটা শান্তি পেয়েছি ততটা শান্তি আমি ডাক্তারি কেরিয়ারে পাইনি। আমি আর লন্ডন ফিরব না ভাই, এখানেই থাকবো আব্বুর পাশে। তুমি প্লিজ এই বিষয়টা আম্মুকে বুঝিয়ে বলবে, যেন আম্মু বাধা না দেয়। হৃদ রাদীপের কথায় মনোযোগ না দিয়ে চামচের শেষ খাবারটা মুখে তুলতে তুলতে বলল, তোর পিছনে আম্মু, তুই বল কি বলবে। হাতের বাটিগুলো টেবিলের উপর রাখতে রাখতে সুফিয়া খান প্রশ্নটা করলেন হৃদকে। রাদীপ ভয়ার্ত মুখে সুফিয়া খানের দিকে তাকাতেই হৃদ পাশ থেকে টিস্যু নিয়ে মুখে মুছে উঠে দাঁড়াতে দাঁড়াতে সুফিয়া খানের উদ্দেশ্যে বলল, রাদীপ প্রফেশন চেঞ্জ করতে চায়, ডাক্তারি ছেড়ে রাজনীতির মাঠে থাকতে চায় আব্বুর পাশে। বলতে পারো ভবিষ্যৎ মন্ত্রী হতে চায়। এতে তোমার সম্মতি চাচ্ছে, ব্যাস এতটুকুই। রিদ কথাগুলো শেষ করে ডাইনিং ছাড়ল। ব্যস্ততায় কফির পান করার সময়টুকু তার হলো না। রিদ চলে যেতে দেখে অসহায় রাদীপ ভয়ার্ত মুখে মায়ের দিকে তাকাতে শক্ত গলায় সুফিয়া খান বললেন, নির্বাচনের পরপরই তুমি লন্ডনে ব্যাক করবে রাদীপ, বাংলাদেশে তোমার কোনো কাজ নেই। স্বাভাবিকভাবেই মায়ের থেকে এসব কথা শুনতে হবে সে বিষয়ে প্রস্তুত ছিল রাদীপ। তাই নিজের মনোবল বাড়িয়ে মায়ের কথার উত্তরে বলল সে, আমি আর পড়াশোনার জন্য লন্ডনে ফিরব না আম্মু, আমি বাংলাদেশে থাকতে চাই। ডাক্তারি পেশায় আমার মন বসে না। তোমার জন্যই ওই পেশায় পড়াশোনা করেছি, কিন্তু এই পেশায় নিজের কেরিয়ার গড়তে চাই না। রাদীপের কথায় বেশ স্বাভাবিকভাবে সুফিয়া খান সম্মতি দিয়ে বললেন, ওকে, সমস্যা নেই। তুমি ডাক্তারি পেশায় কেরিয়ার গড়তে না চাইলে পারিবারিক ব্যবসায় জয়েন হও, আর নয়তো তোমার যে সেক্টরে মন বসে আমাকে জানাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তারপরও রাজনীতি নয় রাদীপ, তুমি ছোট মানুষ, রাজনীতিক নোংরা তুমি বুঝবে না। রাদীপ খানিকটা জেদ করে বলল, রাজনীতি ছাড়া আমার অন্য কোথাও মন বসে না আম্মু, আমি রাজনীতি আমাকে কোনো কিছুতে বাধ্য করবে না রাদীপ, আমি তোমার মা হই, আমাকে টপকাতে যেও না। চুপচাপ লন্ডনে ফিরবে তুমি, তোমার টিকিট করে দিচ্ছি আমি। মা ছেলের কাটাকাটিতে বসার ঘরের সকলের দৃষ্টি কাড়ল। আরাব খান, হেনা খান, নিহাল খান সহ একে একে সকলে ডাইনিংয়ে উপস্থিত হতে লাগলো। রাদীপের জেদি গলায় বলল, আমি বললাম তো কোথাও যাব না, কেন ফোর্স করছো তুমি? আমার ডাক্তারি পেশা ভালো লাগে না, আমি রাজনীতি করতে চাই আব্বুর সাথে। রাদীপের কথায় তেতে উঠলেন সুফিয়া খান, বললেন, রাজনীতি করবে? কি বোঝো তুমি রাজনীতি সম্পর্কে? কি অভিজ্ঞতা আছে তোমার এই নোংরা রাজনীতি সম্পর্কে? তুমি যে ওপর দিয়ে স্বচ্ছ আর পরিষ্কার রাজনৈতিক মাঠ দেখছো, সেটার পেছনে কত শত নোংরামি কাহিনী রয়েছে, সেই গল্প জানো তুমি? অবুঝের মতো বায়না করছো রাজনীতি করবে, খেলার পুতুল পেয়েছো, আজ খেলবে, মন না চাইলে কাল ফেলে দিবে, এমন? তোমার বাবাকে দেখেছো? একমাত্র এই নোংরা রাজনীতির জন্য আজও একটা খাপছাড়া জীবন লিড করছে সে। জিজ্ঞাসা করো তোমার বাবাকে, তার জন্য আমাকে, রিদকে কতটা নোংরামিতে নামতে হয়েছিল। আজও সেই নোংরামির খেলা শেষ হয়নি, সেখানে তুমি আবার নতুন করে যোগ হতে চাইছো? তোমরা আসলে কি চাচ্ছ? তোমাদের জন্য আমরা স্বাভাবিক জীবন লিড করতে পারবো না? আমাদের শান্তিতে থাকতে দিবে না তোমরা। তোমার বাবার অদক্ষতার জন্য রিদকে রাজনৈতিক মাঠে থাকতে হয় সব সময়, এখন আবার তুমি এই একই মাঠে থাকতে চাচ্ছ? তোমাদের মতো নরম মনের মানুষের জন্য এই রাজনৈতিক মাঠ না। এই কথাটা কবে বুঝবে তোমরা?
রাদীপকে নরম মনের মানুষ সেটা রাদীপ নিজেও জানে। সে সহজে মানুষের মায়ায় জড়িয়ে যায়, কিন্তু এটা কোনো খারাপ গুণ নয়, বরং ভালো গুণ। কিন্তু সুফিয়া খান রাদীপকে দুর্বল আর নরম মনের মানুষ বলায় সে খুব অপমানজনক মনে হলো রাদীপের। তাই রাদীপ খাবার ছেড়ে টিস্যু হাতে নিতে নিতে চওড়া গলায় বলল, আমার কারো প্রয়োজন নেই, আমি একাই সামলাতে পারবো নিজেকে। রাদীপের কথায় ফের তেতে উঠলেন সুফিয়া খান। তিনি নিজেকে সামলে রাদীপকে বোঝাতে চেয়ে বলল, রাদীপ, আমি তোমার মা, তোমার ভালোর জন্য বলছি, আমার সাথে জেদ করো না। ডাক্তারি পেশা ভালো না লাগলে পারিবারিক ব্যবসায় জয়েন হও, পারিবারিক ব্যবসায় ভালো না লাগলে নিজের কোনো ব্যবসা দাঁড় করাও, তারপরও রাজনীতি তোমার জন্য ঠিক হবে না। তুমি বাংলাদেশে এসেছো 3 মাস, এই 3 মাসে তোমার উপর এই নিয়ে 4বার হামলা হয়েছে, সবগুলো হৃদের অনুপস্থিতিতে হয়েছে। তার মানে রাজনৈতিক মাঠে সবাই জানে তুমি তোমার বাবার মতো নরম মনের মানুষ, সেজন্য হৃদের সাথে পেরে না উঠলে তোমাদের বারবার টার্গেট করে। সেজন্য বলছি আম্মুর কথা শোনো রাদীপ, লন্ডনে ফিরে যাও, এখানে থেকে নিজের বিপদ বাড়িও না। রাদীপ রাগ ছেড়ে মায়ের কথার মানে বোঝার চেষ্টা করে ডাইনিং ছেড়ে চলে যেতে যেতে বলল, এত কিছু বুঝি না আম্মু, আমি লন্ডন ফিরবো না, পড়াশোনা করব না, আমি রাজনৈতিক মাঠে থাকব, দরকার হলে পারিবারিক কোম্পানি দেখাশোনা করব, তারপরও পাশাপাশি রাজনৈতিক মাঠে থাকব, এটাই শেষ। রাদীপ চলে যেতেই চঞ্চলতা দেখা গেল উপস্থিত সবার মাঝে। এক একজন এক এক রকমের বোঝাতে চাইলেন সুফিয়া খানকে শান্ত করতে। এর মাঝে নিশ্চুপ নিহাল খান নীরবতা ভেঙে বললেন, রাদীপ বড় হয়েছে, ওকে ফোর্স করা ঠিক হবে না তোমার। রাগান্বিত সুফিয়া খান এমনিই রেগেছিল, নিহাল খানের কথায় তেতে উঠে বললেন, অবশ্যই আমি ফোর্স করব আমার সন্তান কি করবে না করবে সে ব্যাপারে। সন্তান জন্ম দিয়েছি আমি, আমার রাইট আছে আমার সন্তানকে সঠিক পথ দেখানো। একটা নোংরা রাজনীতি কখনো আমার ছেলের জন্য সঠিক পথ হতে পারে না। রাদীপ আমার সন্তান, আমি বুঝি আমার সন্তান কেমন। আজ রাদীপের জায়গায় যদি হৃদ এসে আমাকে জানাতো সে রাজনৈতিক মাঠে থাকতে চায়, তাহলে আমার এই বিষয়ে কোনো আপত্তি থাকতো না। রাদীপ আমার ছোট ছেলে, হৃদের থেকে রাদীপকে নিয়ে আমি বেশি টেনশন করতে হয়। সারাক্ষণ রাদীপকে আমার নজরে নজরে রাখতে হয় ওর নিরাপত্তার জন্য। আমার সেই ছেলে হঠাৎ এসে যদি বলে সে রাজনীতি করবে, তাহলে মা হিসেবে অবশ্যই আমার কর্তব্য আমার ছেলেকে সঠিক পথের নির্দেশনা দেওয়া। রাজনৈতিক মাঠ আমার রাদীপের জন্য কখনোই উত্তম নয়। নিহাল খানের কিছু বলার আগে আরাব খান পরিবেশটা শান্ত করতে সুফিয়া খানের উদ্দেশ্যে বললেন, এখন জোর করলে হয়তো রাদীপ বুঝবে না বৌমা, কিছুদিন সময় নাও, তারপর না হয় রাদীপকে এসবের জন্য বোঝানো যাবে। তাছাড়া এই রাজনৈতিক মাঠে নিহাল আছে, হৃদ আছে, তাহলে রাদীপ থাকলে সমস্যা কোথায়?
অবশ্যই সমস্যা আছে বাবা। আপনার ছেলে যেমন একজন অদক্ষ শাসক, রাদীপও তাই হবে। একজন লিডারকে হতে হয় শক্তপোক্ত সিংহের ন্যায়। প্রকৃত লিডার লিড করে নিজের যোগ্যতায়। সে কখনো অন্য লাঠিতে ভর করে রাজনৈতিক মাঠ চড়াবে না। অথচ আপনার ছেলে আর রাদীপ দুজনেই হৃদের উপর নির্ভর করে রাজনীতি মাঠে থাকতে চায়। মা হিসাবে সেটা আমার মোটেও পছন্দ না। আমি চাই হৃদ নিজের লাইফ লিড করুক, বাপ ভাইয়ের জন্য অন্তত রাজনৈতিক মাঠে পড়ে না থাকুক। সুফিয়া খানের কথার মাঝে শশীর মা সালমা বেগম ফোড়ন কেটে বললেন, ভাই ভাইকে সাহায্য করলে সমস্যা কি আপা? বরং এই বিষয়টা তো ভালো। তুমি শুধু শুধু দুই ভাইয়ের মাঝে ভেদাভেদ সৃষ্টি করছো। হৃদ চতুর বলে তুমি রাদীপকে নিজের কাছে বেঁধে রাখতে চাইছো, সেজন্য রাদীপকেও জোর করে লন্ডনে পাঠাতে চাইছো যেন চাচ্ছ তুমি। সালমা বেগমের অযৌক্তিক কথায় তেতে উঠলেন সুফিয়া খান। গর্জনের ন্যায় হাতের কাছে প্লেটগুলো ঠেলে ফ্লোরে ফেলে দিতে দিতে বললেন, ছেলে জন্ম দিয়েছি আমি, দরকার হলে ছেলের ভালোর জন্য শুধু বেঁধে না বন্দি করে রাখবো, কিন্তু তুই বলার কে? তোকে মানা করেছিলাম না আমার ব্যক্তিগত ব্যাপারে কথা না বলতে? জবান বেশি চলে। রাগান্বিত সুফিয়া খান এমনই রেগেছিলেন রাদীপের চিন্তায়। এর মাঝে শশীর মা সালমা বেগমের অহেতুক কথায় তেতে উঠলেন তিনি। সালমা বেগম পূর্ব থেকে ক্ষুব্ধ ছিলেন সুফিয়া খানের উপর, শশীর জায়গায় মায়াকে হৃদের বউ করাতে। আজ তার রেশ টেনে খোঁচা মেরে তিনি পুনরায় বলে উঠলেন, এখানে তোমার ব্যক্তিগত বলতে কিছুই নেই আপা। আমি খানবাড়ির ছেলেদের সম্পর্কে কথা বলছি। তুমি দীর্ঘ 15 বছর ধরে খানবাড়িতে ছিলে না, বলতে গেলে সম্পর্ক ছিন্ন করে রেখেছ সবার সাথে। মাত্র কাল এই বাড়িতে ফিরেছ, আর আমি এই বাড়িতে যাতায়াত করি সেই 25 বছর ধরে। এই বাড়ির সাথে তুমি বাদেও একটা সম্পর্ক আছে আমার। আরাফ আঙ্কেল, হেনা আন্টি আমাকে মেয়ের মতন দেখেন। আমি তার দাবি নিয়ে এই খানবাড়ির ছেলেদের সম্পর্কে কথা বলছি। সেই রাইটস ওনারাই আমাকে দিয়েছে। সালমা বেগমের কথায় রাগে রি রি করে সুফিয়া খান বললেন, খানবাড়ির মানুষদেরকে রাইটস দিয়েছে আমার ব্যক্তিগত ব্যাপারে কথা বলার? আমি তো তাদের সেই অধিকার দেইনি, তাহলে তারা তোকে কিভাবে দিল? আরেকটা কথা, তোর যদি মনে হয় ওরা আমাকে টপকে তোকে গ্রহণ করবে তাহলে নে, পুরো খানবাড়ির মানুষ তোর সম্মুখে দাঁড়িয়ে প্রশ্ন কর তাদের তোকে চাই কিনা। যদি চায় তাহলে তুই রাখ, আমি গেলাম। থমথমে পরিবেশে সবাই নিস্তব্ধ নীরব। সামান্য একটা বিষয়কে ঘিরে দুই বোনের মাঝে তর্কাতর্কি হওয়ায় সকলে নিশ্চুপ হয়ে গেল। সুফিয়া খান এমনই খানবাড়িতে ফিরতে চাইতেন না। কত কসরত করে অবশেষে তাকে খানবাড়িতে ফেরানো গেল। এখন যদি সালমা বেগমের কথায় রেগে সুফিয়া খান আবারও খানবাড়ি ছেড়ে দেন, তাহলে সুফিয়া খানকে পুনরায় খানবাড়িতে ফেরানো মুশকিল হয়ে যাবে।
তাছাড়া মা হিসাবে সুফিয়া খান নিজের সন্তানের ভালো মন্দ বিষয়ের চিন্তা সিদ্ধান্ত নিতেই পারে। কিন্তু এর মাঝে সালমা বেগমের উত্তর করাটা বাড়াবাড়ি লাগলো সকলের। উপস্থিত সকলে জানে সুফিয়া খান কিংবা নিহাল খান তাদের ব্যক্তিগত বিষয়ে কারো হস্তক্ষেপ পছন্দ করেন না। সেখানে সালমা বেগমের অহেতুক কথায় সুফিয়া খান রেগে চলে যেতে নিলেই নিহাল খান শান্ত কণ্ঠে সালমা বেগমের উদ্দেশ্যে বললেন, শোনো সালমা, তুমি আমার শালী হও, আমার বোনদের মতো তুমিও আমার আরেকটা বোন, আর তোমার বোন সুফিয়া আমার বউ। বলতে পারো সুফিয়ার জন্যই তোমাকে চেনা। এখন আমার সাথে তোমার বোনের সম্পর্ক যেমনই হোক, আমি কখনোই কাউকে এই অধিকার দেইনি আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে কেউ কথা বলবে। সুফিয়া আজ ফিরুক, কাল ফিরুক কিংবা জীবনে কখনো না ফিরুক, তারপরও এই খানবাড়ি সারা জীবন সুফিয়ার শ্বশুরবাড়ি হয়েই থাকবে। বাকি রইল হৃদ আর রাদীপকে নিয়ে। তাহলে ওরা নিজেরাই কখনো মেনে নিবে না ওদের মাকে তৃতীয় পক্ষের কেউ অপমান করবে সেটা। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার সকল বাবা মার থাকে, কিন্তু খালাদের থাকে না। আমি আশা করব তোমার দ্বারা এই একই ভুল যেন দ্বিতীয়বার না হয়। দুলাভাই, আমি তো। সালমা বেগমের কথা শেষ করার আগেই গম্ভীর নিহাল খান জায়গা ছাড়লেন। রাগান্বিত সুফিয়া খান চলে যেতে যেতেও নিহাল খানের কথাগুলো ওনার কানে এসেছে। বিষয়টাতে তিনি কোনোরূপ প্রতিক্রিয়া না দেখালেও উপস্থিত সকলে একে একে জায়গা ছাড়ল। রাগান্বিত সালমা বেগম অপমানে থমথমে মুখে দাঁড়িয়ে রইলেন। পাশে থাকা শশী মায়ের দিকে এগিয়ে এসে দু হাতে সালমা বেগমের দু হাত মুঠোয় চেপে নরম গলায় বলল, আমি জানি তুমি আমার বিষয়টা নিয়ে খালামণির সাথে রেগে আছো আম্মু। সব কিছু ভুলে যাও আম্মু, চলো আমরা লন্ডনে ফিরে যাই। নতুন পরিবেশে দেখবে আমি মুভ অন করে যাব, হৃদ ভাইকে ভুলে যাব। চলো না আম্মু, আমরা ফিরে যাই। এই পরিবেশে আমার দম বন্ধ লাগছে। চলবে ইনশাআল্লাহ।